আপনি জানেন, যখন একজন ব্যক্তি ঈশ্বর ভয়শীল হয়, সে ব্যক্তি জীবনের গতিপথ দ্বারা। দেখুন যিশাইয় 26:7 কি লেখা আছে, ধার্মিকের পথ সরলতায়। সেটাই যদি কেউ ন্যায় বিচারে বিবেচনা করে তবে ভরা পথে চলে। তারা যেখানেই যায় জলাভূমি সংক্ষিপ্ত পথে চলে। তখন ভাইরা, এ ব্যক্তির সমস্যা থাকবে। লোকেরা যেমন বলে, যদি তারা তেমন হয় তবে তাদের পথ সঠিক হবে। তুমি ধার্মিকের মার্গ সমান করিয়া সরল করিতেছ। ঈশ্বর জানেন আমরা কীভাবে চলছি, আমরা ডান দিকে না বাঁ দিকে ফিরছি। আসুন যিশুর দিকে তাকাই আর পথ থেকে সরে যাব না। যে ব্যক্তি সাক্ষ্য দিচ্ছে তাকে দেখুন। বোন, আপনার কি হয়েছিল?
আমার হাড় ফুলে গিয়েছিল। আমি জানি না এটার নাম কি। আমি অর্থোপেডিক্সের বেশি কিছু জানি না, কিন্তু এখন ভালো লাগছে।
আমিও না। এখন ভালো আছেন? যন্ত্রণা কি চলে গেছে?
চলে গেছে।
শেষ হয়েছে। এখন প্রার্থনা করি। ও ঈশ্বর, তুমি আমাদের প্রেম করো, এটা আমাদের কাছে সান্ত্বনা। তোমার ইচ্ছা পালনে আমাদের ব্যবহার করো। আর আমি লোকেদের সাথে যুক্ত, যেটা উত্তম নয় সেটাকে ধ্বংস করতে পিতা এদের জীবনে থাকা সমস্ত মন্দকে যিশুর নামে ধমক দিই। রোগ চলে যাও, চলে যাও, কষ্ট যন্ত্রণা চলে যাও যিশুর নামে। নিজের হাত তুলে বলুন, ঈশ্বর অনেক ধন্যবাদ, বিজয় আমার। ঈশ্বরের গৌরবে নিজের জয়কে গ্রহণ করুন।